সিরাতুন নবী এটা হলো এটা হলো পালন করার বিষয়। নবীর সিরাত, নবীর আখলাক, নবীর চরিত্র, নবীর সিফাত, নবীর গুণ, নবীর আদর্শ, নবীর প্রেম, নবীর ভালোবাসা, বলে এটা কিভাবে আমার মধ্যে আসবে, কিভাবে বাস্তবায়ন করতে হবে। নবীজি বলছে যে আমার এই সিরাতকে তোমরা আঁকড়ে ধরো, আমার সুন্নতকে তোমরা আঁকড়ে ধরো। এখন আমাদের অত্যন্ত দুঃখের সাথে, আফসোসের সাথে বলতে হয় এই কথা, আজকে নবী যেই দিন ইন্তেকাল করলেন, নবীর এই ইন্তেকালের দিনকে কেন্দ্র করেই আজকে আমাদের যত আনন্দ উল্লাস, যত উৎসব, সব কিছু কিন্তু নবীর ইন্তেকালের দিন। কি ভাই, বারোই রবিউল আউয়ালের দিনই কিন্তু সমস্ত কর্মকাণ্ড যা কিছু রয়েছে সব কিছু বলে নারী পুরুষ একত্রিত হয়ে বর্ণাঢ্য মিছিল বের করে, গরু ছাগল জবাই করে, এরপর সিন্নি বিতরণ করে আবার বিচ্ছিন্ন হয়ে যাওয়া, বলে এর দ্বারা নবীর আদর্শে আদর্শিত হওয়া নয়, এটা নবীর ভালোবাসা নয়, এটা নবীর ভালোবাসার বহির্প্রকাশ নয়। আপনার কলিজার টুকরা সন্তান যদি আজকে জুমার দিন জন্মগ্রহণ করলো, আগামী জুমার দিন যদি এই সময় আপনার কলিজার টুকরা সন্তান যদি পৃথিবী থেকে বিদায় নেয়, তাহলে আপনার সন্তান যে আগমন করেছিল, এটা এই আনন্দের বিষয়টা আপনার কাছে ভালো লাগবে না বিরহের দুঃখের কষ্টে আমার সন্তান গত সপ্তাহে এই দিনে জন্মগ্রহণ করেছে আর আজকে এই দিনে চলে গেল, তখন ওই মা ওই বাবা মর্মাহত হবে, তারা দুঃখে দুঃখিত হবে, আফসোস করবে। তখন তারা জন্মের কথা, আনন্দের কথা ভুলে গিয়ে সন্তানের বিরহ ব্যথা বেদনার কথাই কিন্তু বারবার ওই মায়ের কলিজার মধ্যে মনে পড়বে। ঠিক তেমনি ভাবে যদি আপনার বাবা বাবা যদি ইন্তেকাল করে, তখন ওই বাবার বিরহের কথাই কিন্তু আপনার মনে পড়ে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের রুহানি পিতা, বলে আল্লাহ রাসূলের ইন্তেকালের সময় নবীজি যেদিন ইন্তেকালের দিন, ওই ইন্তেকালের দিন আমাদের তো মর্মাহত হওয়া দরকার ছিল, নবীর ব্যথায় ব্যথিত হওয়া দরকার ছিল যে নবী ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, গোটা বিশ্ব জগতের জন্য আল্লাহ রসুলকে আল্লাহ আমাদের জন্য রহমত স্বরূপ পাঠিয়েছিলেন, নিয়ামত স্বরূপ আমাদেরকে দিয়েছিলেন, এই দৌলত আমাদেরকে দিয়েছিলেন, সেই দৌলত আমাদের থেকে হারিয়ে গিয়েছে, সেই দৌলত আমাদের থেকে হাতছাড়া হয়েছে। বলে নবীর ইন্তেকালের দিন তো আমাদেরকে নবীর জন্য দোয়ার দরকার ছিল, রোজার প্রয়োজন ছিল, বলে সেইগুলো না করে আজকে বলে যেগুলো শরীয়ত সম্মত নয়, যেগুলো শরীয়তগত নয়, বলে শরীয়ত বহির্গত যে সকল কার্যকলাপ রয়েছে, এইগুলোর দ্বারা আজকে আমাদের মাঝে সমাজের মধ্যে আজকে ভরপুর।
নবীর ইন্তেকালের সময় সাহাবায়ে কেরামের কি অবস্থা ছিল? যখন নবীর ইন্তেকালের সংবাদের কথা এসেছে, মক্কার মধ্যে এক অমানিসা, এক পরিস্থিতি শুরু হয়ে গেছে। সাহাবায়ে কেরাম যে বসেছিল সে বসেই পড়েছে, বসেই রয়েছে। যে দাঁড়িয়েছিল নবীর ইন্তেকালের সংবাদ শুনে সে দাঁড়িয়ে রয়েছে। যারা হাল চাষ করছিল তারা হাল চাষ ছেড়ে দিয়ে তারা থকে এভাবে দাঁড়িয়ে রয়েছে। পুরা মক্কার অলিতে গলিতে, মদিনার অলিতে গলিতে কান্নার রোল পড়ে গেছে। এক পেরেশানির সাপ সাহাবায়ে কেরামের মধ্যে। হযরতে ওমর তো নাঙ্গা তরবারি নিয়ে বের হয়ে গেছে। কদ কুতিলা মুহাম্মদ, কদ কুতিলা মুহাম্মদ, যে বলবে মুহাম্মদ ইন্তেকাল করেছে তাকে আমি হত্যা করে ফেলবো। হযরতে ওমরকে কেউ বাধা দিতে পারে না, হযরতকে ওমরকে কেউ সান্ত্বনা দিবে এই সাহস কারো নাই। কে যাবে হযরতে ওমরকে সান্ত্বনা দেওয়ার জন্য? নবীর ইন্তেকালের সময় সাহাবায়ে কেরামের এমন বেহাল অবস্থা হয়েছে। হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে ওমরকে গিয়া বলেন, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন ওয়া মা মুহাম্মাদুন ইল্লা রাসূল ওয়া খালাত মিন ক্বাবলিহির রাসূল। হযরতে ওমর ওমরের কাছে আয়াত পেশ করলেন, যারা আল্লাহর ইবাদত করতে তারা তোমরা জেনে রাখো মুহাম্মদ ইন্তিকাল হয়েছে, আর যারা আল্লাহর আল্লাহর ইবাদত না করে বলে তাহলে তোমরা মনে করো মুহাম্মদ জীবিত। যখন এই আয়াতের ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন, আমরাও মৃত্যু, তোমাদেরকেও মৃত্যুবরণ করতে হবে, এই কথা শোনানোর পর হযরত ওমর শান্ত হয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বি বাগানের মধ্যে পায়চারি করতেছিল, হঠাৎ করে খবর আসছে আল্লাহ রাসূলের ইন্তেকাল। আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বি চিৎকার মেরে বলেছে, আয় রব, যেই চোখ দ্বারা আমার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি, যেই চোখ দ্বারা আমার হাবিবকে দেখেছি, এই চোখ যখন আর হাবিবকে দেখতে পারবে না, দেখবে না, আল্লাহ আমার চোখ তুমি অন্ধ করে দাও, আমি পৃথিবীর আর কোন আলো দেখতে চাই না। সাথে সাথে আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বি সাথে সাথে অন্ধ হয়ে গেছে, বলে মৃত্যু পর্যন্ত আর কখনো দৃষ্টিশক্তি ফিরে আসে নাই। সাহাবায়ে কেরামের ভালোবাসা, নবীর ইন্তেকালের এই এক অমানিসা, এক পরিস্থিতি, এক পেরেশানি সাহাবায়ে কেরামের উপর বিরাজমান করেছে। সাহাবায়ে কেরাম মর্মাহত হয়েছে নবীর ইন্তেকালে। মদিনার অলিতে গলিতে শোকের ছায়া পড়েছে।
আকাশ বাতাস পশু পাখি পর্যন্ত নিস্তব্ধ হয়ে গেছে। আর সেই রাসূলের বারোই রবিউল আউয়াল আমার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়েছে। বলে এই দিন তো সুখের দিন, এই দিন তো মর্মাহত হওয়ার দিন, এই দিন তো ব্যথায় ব্যথিত হওয়ার দিন ছিল। আর এই দিন তোমরা জশ্নে জুলুস করো, এই দিন তোমরা বর্ণাঢ্য মিছিল বের করে, এরপরে তোমরা ঢোল তবলার মাধ্যমে বিভিন্নবার বাদ্য বাজিয়ে আনন্দ উৎসব করো। আহ, যে সন্তান তার বাবার মৃত্যুতে আনন্দ প্রকাশ করে, এই সন্তান কখনো বাবার সুসন্তান হতে পারে না, এই সন্তান হলো বাবার কুসন্তান। যে সন্তান বাবার মৃত্যুর শোকে শোকাহত না হয়ে, মর্মাহত না হয়ে, ব্যথায় ব্যথিত না হয়ে আনন্দ উল্লাস করে, আনন্দ করে বেড়ায়, বিশ্বনবীর জন্মদিন, ঘরে ঘরে মিলাদ দিন, এই ধরনের স্লোগান যে সকল মানুষ দেয়, বলে তারা কখনো নবীর আদর্শে আদর্শিত নয়, তারা কখনো নবীর রুহানি সন্তান নয়। কি স্লোগান দেয়? মিলাদুন নবীকে আঁকড়ে ধরো, সিরাতুন নবীকে লাথি মারো, নাউযুবিল্লাহ। আরে গাধা, সিরাত কি আর মিলাদ কি এটাই তো তুই বুঝলি না। সিরাত কাকে বলে আর মিলাদ কাকে বলে, এই শব্দ দুইটা শব্দের পার্থক্য তুই বুঝলি না। আল্লাহু আকবার। এজন্য আমার ভাইয়েরা অনেক সতর্ক থাকতে হবে। বলে এই দিবসগুলোর মধ্যে এখন বলে মসজিদের মেম্বার থেকে হযরত ওলামায়ে কেরাম এই বিষয়গুলো বহু আগ থেকে বলতেছে। উনিশশো চুরানব্বই সালে, উনিশশো চুয়াত্তর সালে যখন পাকিস্তানের সিরকোট দরবারের ভণ্ডপীর তাইয়েব শাহ থেকে যখন বাংলাদেশ শুরু হয়, ওই সময় থেকেই হযরত ওলামায়ে কেরাম এটা বিরোধিতা করে আসছে। এখন তো কমেছে, বলে ওলামায়ে কেরামের কারণে তারা এটার পক্ষে বলিষ্ঠ কণ্ঠে তারা বক্তৃতা প্রদান করার কারণে আগে বলে যুবতী মেয়েদের মাধ্যমে, যুবতী মেয়েদেরকে দিয়া বলে আল্লাহ রাসূলের জন্মদিনের বলে স্বাগতম জানানো হতো যুবতী মেয়েদেরকে দিয়া। এরপরে গরু ছাগল জবাই করে নারী পুরুষ একত্রিত হয়ে মিছিল করে সব কিছু করে এরপরে সিন্নি বিতরণ করে তার পার্থক্য হইতো। বলে এই হকের ধ্বনি, সত্যের ধ্বনি বলার কারণে এই আজকে কিছুটা কমেছে। যারা আজকে নিজেদেরকে আশেকে রাসূল বলে দাবি করে, যারা আজকে নিজেদেরকে নবীকে ভালোবাসি বলে দাবি করে, দেখেন তার সাড়ে তিন হাত বডির মধ্যে নবীর কয়টা সুরত, কয়টা সিফাত, কয়টা আদর্শ।
যারা নবীর জন্য আজকে এত লাফালাফি করে, নবীর জন্মদিন পালন করে, নবী যদি থাকতেন, নবী যদি দেখতেন এখন নবীর জন্মদিবসে এই ভণ্ডামি শুরু হয়েছে, নবী তাদেরকে ধরে ধরে পিটাইতেন। আল্লাহ রাসূল তাদেরকে ধরে ধরে পানিশমেন্ট করতেন। বলে যেটা আমি করিনি, আমার সাহাবী করে নাই, তাবিঈ করে নাই, তাবে তাবিঈ করে নাই, স্বর্ণের তিন যুগ সোনার তিন যুগ যারা করে নাই, বলে আমার মৃত্যুর পরে এখন তোমরা নতুন ভাবে বেদাত শুরু করেছ শরীয়তের মধ্যে, ইসলামের মধ্যে উম্মতকে গুমরা করার জন্য। নবীকে এত ভালোবাসো, এত মোহাব্বত করো। নবী যেই দিন জন্মগ্রহণ করেছেন, প্রতি সোমবার আল্লাহ রাসূল রোজা রাখতেন, প্রতি সোমবার আল্লাহ রাসূল রোজা রাখতেন। তুমি রাসূলের জন্য কয়দিন রোজা রেখেছ? আল্লাহ রাসূলের জন্য তুমি কয়দিন রোজা রেখেছ? নবীকে এত মোহাব্বত করো, ভালোবাসো। বলে তিনশো পঁয়ষট্টি দিন পরে একবার যখন বারোই রবিউল আউয়াল আসে, ওই সময় একবারে নবীর প্রতি প্রেম ভালোবাসা সব কিছু উজাড় করে এরপরে দিয়ে দাও। আর বছরে দিয়ে একবার মিলাদ কিয়াম করলেই মনে হয় নবীর প্রতি ভালোবাসা আদায় হয়ে গেছে। এটা নবীর প্রতি ভালোবাসা বহির্প্রকাশ নয়, নবীর আদর্শকে ভালোবাসা, নবীর চরিত্রে চরিত্রবান হওয়া, হুসনে খুলুক অর্জন করা, ইসলামের বিধিবিধানকে মান্য করা, এটাই হলো এটাই হলো নবীর ভালোবাসার সর্বোত্তম ভালোবাসার বহিঃপ্রকাশ। সুবহানাল্লাহ।